স্যার মানে গাড়ির তেলের যেটা খরচ সেই পারপাসটা পুরান নিয়েছে সন্তুষ্ট করে, আনন্দ উপভোগ।
হ্যাঁ, মানে সবাই আনন্দ উপভোগ করে। কোন কাড়ার মালিক মানে এখান থেকে জয়ী হয়ে নিয়ে গেছে?
না, জয় করতে পারে নাই, তবে যাই হোক আমরা পরাস্তই সবগুলা হয়েছে।
এই সম্মানটা আমি দেখলি যে কাড়াটা পালান যাওয়ার পরে মোটামুটি অনেক দূর চলে যাচ্ছে, আবার ওকে পুনরায় চান্স দিচ্ছে। এই যে এই লড়াইটা, এই মনোভাবটা ইয়াদের মানে অগাধ।
হালকা হালকা রোদ, খুব সুন্দর, কোনো ঝুট ঝামেলা নাই, কোনো অশান্তি হয় নাই, খুব ভালোভাবে পেরেছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি এটাই দেখলাম যে যাই হোক মানে লড়াইটার পক্ষে যাই হোক যতটুকু লড়াই হয়েছে মানে ভালো ভালো ভালোভাবেই হয়েছে।
হ্যাঁ,
আর বামনডিয়ার মেলা কমিটিকে আজকে আমি বলবো যেভাবে ব্যবহারটা করেছে বাইরের কাড়ার মালিকের সাথে।
আচ্ছা, হুম। যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে আজকে চব্বিশে অগ্রহায়ণ একটি বিরাট হাই ভোল্টেজ কাড়ার লড়াই পেরিয়ে গেছে আরসা থানার অন্তর্গত বামুনডিয়া আসরে। তো আমি আজকে জেনে নেব, এখানে আমাদের সুনামধন্য সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ার রসিক রয়েছেন, তো ওনাদের কাছ থেকে আজকে লড়াই সম্পর্কে জেনে নিচ্ছি যে এই আসরে আজকে কিরকম ভাবে কাড়া লড়াই হয়েছে বা কোন কাড়া জয়ী হয়েছে, গ্রামের কি বাইরের কোনো কাড়ায় প্রাইজ নিয়ে গেছে কিনা। তো আপনারা সরাসরি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ভরতচন্দ্র মাহাতো, তুম্বা ঝাল্লায় বাড়ি, এই থানা আরসা, জেলা পুরুলিয়া।
বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এই বামুনডিয়া মেলাতে।
মেলাতে।
হুম, এই কাড়া লড়াই দেখার জন্য।
মেলাতে কি জন্য এসেছিলেন? কাড়া লড়াই।
হুম,
তো এখানে কাড়া লড়াই হইলো আজকে?
হ্যাঁ, কাড়া লড়াই খুব সুন্দর কাড়া লড়াই হয়েছে, কোনো ঝুট ঝামেলা হয়নি, সুন্দরভাবে লড়াই হয়েছে, সব কাড়াই লড়াই করেছে, লড়াই করে মেলা এই সাঙ্গ হতে চলেছে।
আচ্ছা আচ্ছা, তো বিকালবেলা আরো কোনো অনুষ্ঠান আছে না?
হ্যাঁ, বিকালবেলা মুরগা লড়াই আছে, এই যে মুরগা আসতে শুরু নিল, মুরগা লড়াই হবে,
হ্যাঁ, মানে কাড়া লড়াইয়ের পর মোরগ লড়াই।
মুরগ লড়াই হবে।
আচ্ছা, তো এইখানে আজকে মেলা এসে নিয়ে কিরকম উপভোগ করেছেন?
উপভোগ খুব সুন্দর, ভালো উপভোগ, কোনো অসুবিধা নাই। মেঘলা মেঘলা হালকা হালকা রোদ, খুব সুন্দর, কোনো ঝুট ঝামেলা নাই, কোনো অশান্তি হয় নাই, খুব ভালোভাবে পেরেছে।
হ্যাঁ, আচ্ছা, মানে মেলা দেখার মতন মেলায় পেরেছে।
হ্যাঁ, মেলা দেখার মতোই মেলা পেরেছে।
আচ্ছা, তাহলে যাক, এখানে যে দর্শক এসেছিল তারাও তো কোনো কিচাইন কিচ্ছু করে নাই।
না, কোনো কিচাইন বলে কিছু হয়নি, কিচাইনের কোনো ইয়া পাওয়া যায়নি।
আচ্ছা, এখানে লড়াই ভালো দেখেছেন?
হ্যাঁ, লড়াই ভালো দেখেছি, খুব সুন্দর।
যতগুলা যতগুলা দর্শক এসেছিল তারা অবশ্যই সবাই উপভোগ করেছে মেলা।
হ্যাঁ, সবাই উপভোগ করছে লড়াইটাকে।
তো আপনার আপনার কাড়া এখন বর্তমানে আছে না নাই?
হ্যাঁ, কাড়া আছে আমার।
আচ্ছা, তো এখন এখন লড়াই নেই?
না, এখন লড়াই নাই, এখন কোথাও হয়তো নাম দিয়েছিলি, দু চার জায়গায় চিপিং দিয়ে দিয়েছিলি, ওখানে আমি এলাও হলি নাই।
আচ্ছা
আবার ইয়াতে দিয়েছিলি, এই জগদীশের মেলা ইয়াতে ছিল আমার, এই ডুমেশ্বর দু নম্বরে ছিল।
আচ্ছা, দু নম্বর।
হ্যাঁ,
তাহলে যাক, আপনারা অবশ্যই বুঝতে পারলেন ইনার সাক্ষাতে যে আজকের লড়াই সম্পর্কে অবশ্য দু এক কথা বললো। তো যাক, আপনার সামনেই তো এই বামুনডিয়া গ্রামটা?
হ্যাঁ, সামনে আমার অঞ্চল, একটা অঞ্চলের মধ্যে।
আচ্ছা, একটা অঞ্চলের মধ্যে। তাহলে আজকে মেলা দেখতে এসেছিলেন।
হ্যাঁ, মেলা দেখতে এসেছি।
তো যাক, এরপর আমাদের সামনে আছেন উপস্থিত আপনাদের সকলেরই সুপরিচিত সুনামধন্য কাড়ার রসিক বা কাড়ার মালিক। তো সেই দাদা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে। আজকের মেলা সম্পর্কে ওনার কাছ থেকে আপনারা দু এক কথা শুনুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আজকে বর্তমানে কোথায় উপস্থিত?
আজকে আমি এই বামুনডিয়া গ্রাম।
বামুনডিয়া গ্রামে। তো মানে লড়াই দেখতে এসেছিলেন না কোনো দিকের আজকে রসিক ছিলেন?
হুম না না, আজকে আমি লড়াই দেখতে এসেছিলাম।
হ্যাঁ, তো কিরকম আজকে লড়াই উপভোগ করেছেন?
হ্যাঁ, আমি এটাই দেখলাম যে যাই হোক মানে লড়াইটার পক্ষে যাই হোক যতটুকু লড়াই হয়েছে মানে ভালো ভালো ভালোভাবেই হয়েছে।
হ্যাঁ,
আর বামুনডিয়ার মেলা কমিটিকে আজকে আমি বলবো যেভাবে ব্যবহারটা করেছে বাইরের কাড়ার মালিকের সাথে খুব ভালোভাবে, যে কাড়াকে চার চানস পাঁচ চানস ছাড়তে সময় দিয়েছে, এটা আমি মানে বিশাল বলবো।
আচ্ছা, হুম হুম, এক একটা
আমি অনেক জায়গায় কাড়া লড়াই দেখেছি, আজকে যদি ছোট মেলা হইতে পারে কিন্তু ইনাদের ব্যবহারটা খুব মানে খুব ভালো, যাকে মানে বলছে মানভূম মনটা বড়, এটা কিন্তু আমার খুব ভালো লাগিয়েছে।
হ্যাঁ, মনটা বড়। হুম,
অনেক জায়গায় গেছি লড়াই দেখতে।
এখানে তো আজকে তো আরো একটা ইনাদের কমিটির পক্ষ থেকে আর একটা অফার ছিল যে কাড়া বাঁধলেই অফার, তো সেটাও তো অবশ্যই মনে হচ্ছে দিয়ে হয়েছে।
হ্যাঁ, না ওটাও দিয়ে দিয়েছে। ওটা প্রথমে ওরা কাড়া লড়াই না শুরু করার আগেই যারা বাইরে থেকে কাড়া নিয়ে এসেছেন তাদেরকে ডাকিয়েছেন নাম ধরে ধরে, তাদেরকে সম্মান যথেষ্ট করেছেন।
হ্যাঁ, হুম
এবং এই সম্মানটা আমি দেখলি যে কাড়াটা পালান যাওয়ার পরে মোটামুটি অনেক দূর চলে যাচ্ছে, আবার ওকে পুনরায় চান্স দিচ্ছে। এই যে এই লড়াইটা, এই মনোভাবটা ইয়াদের মানে অগাধ, মানে খুব ভালোভাবে ব্যবহারটা, এইটা আমি দেখলি যে না সত্যিই লড়াই করেছে, যেন ইনারা আগামী বছর এইভাবে যে ব্যবহারটা করলো, আগামী বছর ইনার থেকে আরো যেন এগিয়ে যেতে পারে, এটাই আমার আশা আকাঙ্ক্ষা।
হুম, ঠিক, মানে তাহলে অবশ্যই মেলা এনাদের ভালো দেখেছেন।
খুব ভালো।
আজকের লড়াই প্রথম থেকে দেখেছেন শেষ তক?
হ্যাঁ, প্রথম থেকে শেষ তক দেখেছি।
তো এখানে বাইরের কাড়া জয়ী হয়েছে না গ্রামের কাড়াই জয়ী হয়েছে?
না, গ্রামের কাড়া পাঁচটায় জয়ী আছে, আর একটা বাইরের কাড়া মানে গ্রামের আরেকটা কাড়া মাথা না দিয়েই পালাইছে, সেটা মোটামুটি দুবার চেষ্টা করেছিল, কিন্তু তার বাদেও গ্রামের কাড়াটা লাগে নাই।
হ্যাঁ, আচ্ছা, তো সেই দাদাকে কোনো ইনারা সান্ত্বনা পুরস্কার দিয়েছে?
না, ওনাকে হাঁকাইছেন, সান্ত্বনা পুরস্কার যাই কতটুকু দিয়েছে না দিয়েছে ওই কথাটা আমি বলতে পারবো না, তবে ওনাকে যথেষ্ট বার মাইকে আমি যেটা আওয়াজ শুনতে পেয়েছি তাতে অনেকবার ডেকেছি।
মানে সেই দাদাকে অবশ্যই তাহলে সম্মান স্বরূপ কিছু দিয়েছে, যা প্রাইজ ছিল, যা কুল না দিতে গেলেও কিছু না কিছু দিবে কি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, কিছু না কিছু দিয়েছি।
তো এখন বর্তমানে যাক আমাদের দর্শকরা তো আজ ভালোভাবেই আশা করছি মানে মেলা দেখিয়েছে, দেখার মতন দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখার মতন দেখাচ্ছি, এটা আমি বলবো।
তাহলে তাহলে কোন কাড়া সব থেকে বেশি লেগেছে আজকে?
সব থেকে একটা বেশি লাগিয়েছিল ওই কোটশিলা থানা কুসুমটিকরি গ্রাম বলতেছিল ওইটা, আর ইয়াদের দু নম্বর কাড়াটা।
হ্যাঁ আচ্ছা,
এটাই মানুষের মানে গাড়ির তেলের যেটা খরচ সেই পারপাসটা পুরান নিয়েছে সন্তুষ্ট করে, আনন্দ উপভোগ।
হ্যাঁ, মানে সবাই আনন্দ উপভোগ। তো প্রায় কি কাড়াগুলা বিশ মিনিটের উপরে লাগিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পনেরো বিশ মিনিট বটে মনের মতন করেই লেগেছিল।
হ্যাঁ, আর যতক্ষণ লাগিয়েছে সবাই দেখেছে ঝাড়াঝাড়ির মধ্যে।
হ্যাঁ, ঝাড়াঝাড়ি ওটার মধ্যে কেউ দেখতে পাই না, যে দেখতে পাই না এরকম কোনো ব্যক্তি নাই, সবাই মনের মতন দেখেছে, আসরের মধ্যে লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর বাঁশের বেড়া দিয়ে তো অবশ্যই মাঠ তৈরি ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাঁশের বেড়া যেটা এখন জেলা কমিটির নির্দেশ, সেই
তো ইনাদের পরবর্তী অনুষ্ঠান কি আছে না কিছু?
এই মুরগা লড়াই আছে।
মোরগগুলো।
হ্যাঁ, মুরগ দু চারটা পৌঁছেও গেছে।
আচ্ছা,
যাই হোক মোটামুটি এখন ইনাদেরও মেলা পেরেলো একটু,
আপনাদের তো সামনে বাড়ি, তো আপনারা আসবেন না মোরগ নিয়ে?
অবশ্যই আসবো এটা।
হ্যাঁ, সামনাসামনির ব্যাপার বটে সেই হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয় গরম।
তো যাক, আপনারা এই ইনাদের কাছ থেকে অবশ্যই দু এক কথা শুনলেন। এরপর ইনাদের যে আর কি পরিচালন করেছিলেন মেলাটাকে আজকের এই মেলায়, আমি ওনার কাছ থেকে আজকের মেলা সম্পর্কে দু একটা কথা তুলে দিচ্ছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ললিত মাহাতো, গ্রাম বামুনডিয়া, পোস্ট অফিস তুমাজালদা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আজকের মেলা অবশ্যই আপনারা ভালোভাবেই শুনছি যে সমস্ত দর্শকও বলছে বা এনারা যারা দেখতে এসেছেন সুষ্ঠুভাবে পার করেছেন।
হ্যাঁ, সুস্থভাবে, হ্যাঁ সুস্থভাবে পারেন। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আপনার মেলা মানে পার করা নিয়ে কিরকম ভালো লাগলো না খারাপ লাগলো কিরকম?
খুব ভালো লাগলো, খুব ভাবে কাড়া লড়াই ভালো হয়েছে, খুব সুন্দর।
আচ্ছা, কোন কোন কাড়ার মালিক মানে এখান থেকে জয়ী হয়ে নিয়ে গেছে,
না জয় করতে পারে নাই, তবে যাই হোক আমরা পরাস্তই সবগুলা হয়েছে,
মানে লড়াই হয়েছে।
লড়াই হয়েছে সবগুলাই।
তো যাক, আজকে দর্শকদের উদ্দেশ্যে এখন বর্তমানে কি বার্তা রাখছেন?
দর্শককে বলি ঠিকভাবে যাক, বাড়ি চলে যাক সুস্থভাবে, বুঝলে?
আবার তো মানে আপনাদের মেলা আছে কি,
হ্যাঁ, এবার মুরগ আছে, সুস্থভাবে বাড়ি যায়, মুরগ টুরুগ নিয়ে আসুক, এই আর কি।
যেমন কাড়া লড়াই শান্তি শৃঙ্খল ভাবে হয়েছে সেরকম ভাবে যেমন।
হ্যাঁ, সেইভাবে মুরগ লড়াইটা যেমন শান্তিভাবে পারে।
আচ্ছা, তাহলে যাক, এখানে মোটামুটি মেলা অবশ্যই এনাদের কাছ থেকে বা শোনাও গেল যে অবশ্যই ভালোভাবে মেলা পাই করেছে।
হ্যাঁ,
তো আগামী আর কতদিনের মধ্যে আমাদের দর্শকরা দেখতে পাবে কে কাড়াগুলো?
এই পরের বছর এই অগ্রহায়ণ মাসে।
আচ্ছা, তো এখানে আপনার কাড়া ছিল?
আমার কাকু ছিল, আমার নেই।
আপনার নামে খেলা হয়নি?
না না না, কাকুর নামে খেলা হয়েছে।
আচ্ছা, ওটা কোন নম্বরে ছিল?
এক নম্বর আর দু নম্বর।
এক নম্বর আর দু নম্বর।
হ্যাঁ
তো এখানে তো আজকে সব থেকে মানে ভালো লাগলো খেলা ওই দু নম্বর খেলাটা বলছে।
হ্যাঁ, দু নম্বরটা হলো, আর এক নম্বরটা ভালো হয়েছে বিষয়টা।
হ্যাঁ, এক নম্বরটা দু চান্স ছিল।
হ্যাঁ,
তো এখানে কোটি জিত হলো আর কোটি মানে হার হয়েছে,
জিত মানে জিতেছে সব, জয়ী হয়েছে, হার হয়নি একটাও।
মানে কমিটির একটা হার হয়নি, একটি কাড়াই মাথা নাই নিয়েছিল।
না, একটি কালার মাথা, বাকিগুলো সবগুলাই মাথা দিয়েছে,
যাই হোক, সেই দাদাকে কিছু তো অবশ্যই সম্মান স্বরূপ নিয়েছে যতটুকু পেরেছেন কি, তাহলে তারাও কেউ বলতে পারবে না কোনো খারাপ জিনিস।
সবগুলাকে সান্ত্বনা দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না।
ঠিক। তো যাক, এনার কাছ থেকে অবশ্যই আপনারা দু এক কথা শুনলেন, আর বেশি বিস্তারিত না করে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।